Note 13 Pro, Note 13 Pro Plus সবগুলো অ্যাভেলেবল আছে ভাই।
ওরে বাপ রে ভাই, প্রোডাক্টের দিবেন কত সেটা বলেন।
আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে ভাই। নোট 13 প্রো প্লাস 8 জিবি 256 জিবি মাত্র আজকে কিন্তু আসছে বাজারে, যেটা হচ্ছে কি জানেন ভাই, এইখানে নোট 14 প্রো 8 জিবি 256 জিবি অফিসিয়ালি নর্মালি আপনার 18-20 হাজার টাকা এরকম না ভাই, কিন্তু ভাই নোট 12 আমরা দিচ্ছি মাত্র 15,500 টাকায়।
এটা কি অফিস?
অফার প্রাইসে থাকতেছে মাত্র 29,990 টাকায়। ইন্টারন্যাশনাল গ্লোবাল 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটা পাচ্ছেন মাত্র কালকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে সব থেকে ভালোটা অফার থাকবে 3,500 টাকা, মানে 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
3,500 টাকা এই প্রথম ডিসকাউন্ট।
কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করতে পারতেছেন আমাদের শপে আইসা।
হাসান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, ভালো আছেন নি ভাই?
অনেক দিন পরে ভাই, অনেক দিন পরে, অনেক দিন পরে ভিডিও।
হ্যাঁ ভাই, আর অনেকদিন পরে অনেক প্রোডাক্ট নিয়ে আসছি ভাই এখানে ভাই। হ্যাঁ, হিউজ প্রোডাক্ট নিয়ে আসছি।
হিউজ হিউজ কালেকশন আছে আজকে, স্পেশাল কালেকশন আছে।
আর আমরা চলে আসছি ভাই কোথা থেকে জানেন ভাই? স্মার্ট বেস্ট থেকে, Jamuna Future Park level 4 block D 7 আর স্মার্ট বেস্ট মানে কি জানেন ভাই? স্মার্ট সার্ভিস এবং best price.
স্মার্ট সার্ভিস best Price.
আর আপনারা দেখছেন কিন্তু হ্যাঁ ভিডিও কোথায় ভাই, একদিন পর্যন্ত আমরা একটু রেস্টে ছিলাম, রেস্ট থেকে উঠে আসছি, আবারও কন্টিনিউ আমাদেরকে পাবেন, সমস্যা নেই ভাই ইনশাল্লাহ।
ভিউয়ার্সরা কিন্তু কমেন্ট করতেছিল ভাই যে স্মার্ট এন্ড বেস্টের ভিডিও কেন দিচ্ছেন না।
আর আমরা কি কি প্রোডাক্ট নিয়ে আসি আজকে ভাই, সব ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে ভাই।
কালেকশন হিউজ হিউজ,
এইখানে দেখছেন ভাই Xiaomi product, এখানে কি ভাই তারপর হচ্ছে কি আপনার iQOO প্রোডাক্ট, আবার Xiaomi, তারপর হচ্ছে আপনার এখানে Honor আছে, OnePlus আছে, Tecno আছে, Vivo আছে, সব ধরনের ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই।
iQOO আছে, সব আছে সব। ভাই সহজে কিভাবে আসবে অ্যাড্রেসে?
একবার সহজ বলে দিব ভাই, যমুনা ফিউচার আসবেন, লেভেল 4 উঠবেন, ওঠার পরে কাউকে জিজ্ঞেস করবেন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়, ঠিক এটার সামনে আসবেন, আসতে বলছেন আমাদের শোরুমটা ভাই।
এই যে এখানে।
আর তাছাড়া আরো সহজ সিজন ভাই, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারটা সেভ রাখেন, তাহলে হচ্ছে কি আপনি যে কোনো সময় কল দিয়ে আপনি জিজ্ঞেস করতে পারবেন আমাদের কাছে ভাই।
তো আজকে শুরুতে কোনটা দেখবো?
হ্যাঁ, শুরুতে Xiaomi দিয়ে শুরু করবো, অনেকদিন পরে আসছে ভাই, Xiaomi দিয়ে আবার মার্কেটে হাইপ তুলতে হবে আমাদেরকে ভাই। তো Xiaomi কি ফোন আছে এগুলো আমরা দেখা দিই। Xiaomi সর্বপ্রথম দেখা পাচ্ছে নোট 13 Pro Plusটা দেখাবো ভাই। নোট 13 Pro Plus 8 GB 256 জিবি, হ্যাঁ 8 জিবি 256 জিবি মাত্র 33,500 টাকায়।
collection আছে তো হিউজ।
আর 12 জিবি 256, হ্যাঁ Note 13 Pro, Note 13 Pro Plus সবগুলো অ্যাভেলেবল আছে ভাই।
এইগুলো কি সব নোট 13? রে বাপ রে ভাই, প্রোডাক্টের দিবেন কত সেটা বলেন।
আজকে হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে ভাই। নোট 13 Pro Plus 8 জিবি 256 জিবি মাত্র 33,500 টাকা দিয়ে দিচ্ছি ভাই। আর হ্যাঁ, আর 12 জিবি 256 দিচ্ছি মাত্র হচ্ছে 35,500 টাকায় ভাই।
33,500।
আপনারা অনেকেই চিন্তা করেন ভাই, একদিন ভাই 200-100 টাকা এদিক সেদিকের জন্য চিন্তা করেন ভাই, ওই শোরুমটা একটু কম আছে, ওই শোরুমটা নেই, না ভাই এরকম না ভাই। আপনি চিন্তা করতে হবে সবসময় ভালোটা সার্ভিস কে দিবে আর ভালোটা প্রোডাক্ট আপনাকে কে দিবে। ইলেকট্রিক প্রোডাক্ট আমরা দিচ্ছি আর ভালোটা সার্ভিস আমরা দিচ্ছি। প্রতিটা ফোনের সাথে দিচ্ছি আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি ভাই। এরপর কিন্তু আমরা দেখা হচ্ছে নোট 12, একবার জাতীয় ফোন, যেটা হচ্ছে 5G phone বর্তমানে আসছে চাইনিজ গ্লোবাল নোট 12 8 জিবি 256 জিবি ভাই।
নোট 12
8 জিবি 256 জিবি সাবির ভাই আমরা কি মনে করি নর্মালি আপনার 18-20 হাজার টাকা এরকম না ভাই, কিন্তু ভাই নোট 12 আমরা দিচ্ছি মাত্র 15,500 টাকায়, মাত্র 15,500 টাকায় পাচ্ছেন নোট 12 8 জিবি 256 জিবি ভাই।
15,500 টাকায়
আর হিউজ পরিমাণ কালেকশন আছে আর ধামাকা অফারও আছে ভাই, কোনো চিন্তা নেই।
কালেকশন আছে।
আর আমরা দিচ্ছি কিন্তু কিছু সুবিধা আছে আমাদেরকে ভাই এখানে, কি জানেন ভাই, কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। ভাই আপনার হাতের পুরোনো ফোনটি ইউজ করতে করতে আপনি হচ্ছে একদম ভাই বোরিং হয়ে গেছেন, নতুন একটা ফোন নেবেন, কোনো সমস্যা নেই, আপনি এক্সচেঞ্জ করতে পারতেছেন আমাদের শপে আইসা বা ক্যাশ নিতে পারতেছেন আপনাদের এই ফোনটা সেল করে আমাদের কাছে। আবার বা আপনি আমাদের শোরুম থেকে কোনো একটা ফোন নিছেন কিছুদিন আগে বা আরও আগে, ওই ফোনটা এক্সচেঞ্জ করবেন, বা আদার্স কোনো মানে অন্য কোনো শপ থেকে নিছেন ওইগুলো সেল করবেন আমাদের কাছে ভাই, এক্সচেঞ্জ করে নেবেন, তাও কিন্তু এখানে সুবিধা পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তারপর হচ্ছে আপনি এখানে শুধু হচ্ছে নোট 12 আর নোট 40 13 না, নোট 14 অ্যাভেলেবেল আছে ভাই।
13 14 আছে।
নোট 14 পাচ্ছেন 8 জিবি 256 জিবি, ইন্টারন্যাশনাল গ্লোবাল, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, 108 মেগাপিক্সেলের ক্যামেরা। আর এটা পাচ্ছেন মাত্র 20,990 টাকায়, মাত্র 20,990 টাকায় নোট 14 পাচ্ছেন অ্যাভেলেবেল আছে ভাই।
20,990 টাকা,
আর নোট 14 5G আমার অ্যাভেলেবল কিন্তু আছে ভাই। নোট 14 5G 8 GB 256 GB, এটাও কিন্তু ইন্টারন্যাশনাল গ্লোবাল পাচ্ছেন আমার কাছে ভাই। প্রাইস কত জানেন ভাই? মাত্র 26,500 টাকায়, মাত্র 26,500 টাকায় নোট 14 5G international গ্লোবালটা একদম ইনএক্টিভ ফোন আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ভাই।
মাত্র 26,500। এই যে 5Gটা, নোট 14 5G,
তারপর হচ্ছে আপনি পাচ্ছেন নোট 14 প্রো কিন্তু আমার অ্যাভেলেবেল আছে ভাই। নোট 14 প্রো ভাই আর 13 প্রোর মধ্যে পার্থক্য কি জানেন ভাই? নোট 13 প্রো কিন্তু কার্ভ ছিল না ভাই, নোট 13 প্রো প্লাসটা কিন্তু কার্ভ ছিল, আর এখানে নোট 14 প্রো থেকেই কার্ভ করা শুরু করছে ভাই। তো নোট 14 প্রো এটা কত জিবি? 12 জিবি 256 জিবি। প্রাইস কত ভাই? প্রাইস দিচ্ছি মাত্র 29,990 টাকায়, মাত্র 29,990 টাকায় নোট 14 প্রো 12 জিবি 256 জিবি অ্যাভেলেবেল পাচ্ছেন।
29,990। আচ্ছা
আর রেডমি 13 আছে 5G ভাই, রেডমি 13 5G পাচ্ছেন মাত্র 17,990 টাকায়। আর এটা কিন্তু 4G আছে, এটা কিন্তু অফিসিয়াল 4G হচ্ছে, প্রাইস হচ্ছে 17,000 টাকা আর 19,000 টাকা, 6 জিবি 128 জিবি আর 8 জিবি 128 জিবি, যেটা নেন না কেন 1000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই আপনার অফিসিয়াল ফোনগুলোতে ভাই।
আচ্ছা,
অফিসিয়াল ফোন তো অবশ্য সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, Xiaomi বলেন আর হচ্ছে realme বলেন, টেকনো বলেন, ওপো বলেন, যেটি বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
এই যে কালেকশন
হ্যাঁ ভাই। তারপর হচ্ছে রেডমি 13 দিচ্ছি 17,990 টাকায়। এরপর আমরা দেখাবো হচ্ছে কিন্তু নোট 13 5G বা নোট 13 আপনার 4G, সব কিন্তু অ্যাভেলেবেল আছে ভাই। তো নোট 13, এই যে নোট 13, এটা কিন্তু 5G, note 13 5G, হ্যাঁ এটা কিন্তু হিউজ কালেকশন আছে।
নোট 13, এটা তো হিউজ কালেকশন। এই যে
নোট 13 প্রো আছে অ্যাভেলেবেল আছে ভাই। নোট 13 5G 6 GB 128 GB আছে, প্রাইস দিচ্ছি মাত্র 20,990 টাকায়। আর 8 জিবি 128 জিবি আছে, যেটা প্রাইস দিচ্ছি মাত্র 22,500 টাকায়। আর 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 24,990 টাকায় দিচ্ছি ভাই।
হাসান ভাই কিন্তু যমুনায় হোলসেল করে, ঠিক আছে?
আর ভাই হ্যাঁ, হোলসেল করি, চাইলে বাংলাদেশে মানে যে কোনো প্রান্ত থেকে, মানে ঢাকার বাইরে যারা হচ্ছে মানে ফোন বিজনেস করেন, চিন্তা করতেছেন ভাই আপনি 10 পিস 20 পিস বা 5 পিস ফোন নেবেন ভাই হোলসেল প্রাইজে, আমাদের কাছ থেকে সব থেকে কম দামে হোলসেল প্রাইজে এখান থেকে ফোন নিতে পারতেছেন।
আপনারা চাইলে কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
তো নোট 13 প্রো কিন্তু আমার অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে কি আপনার নোট 13 প্রো 8 জিবি 256 জিবি আর হচ্ছে কি 8 জিবি 128 জিবি, সবগুলো কিন্তু আমার অ্যাভেলেবল আছে ভাই। নোট 13 প্রো 8 জিবি 128 জিবি পাচ্ছেন আমাদের মাত্র 27,700 টাকায়। আর 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 29,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
ওকে,
এটা কিন্তু শুধু কালকের জন্য অফার থাকতেছে, কালকে যারা আসতেছেন সবসময় ভালো একটা অফার পেয়ে যাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে Xiaomi আর রেডমি 14C আছে, Redmi 14C, Redmi 14C 8 GB 256 GB international global পাচ্ছেন আমার কাছে মাত্র 14,200 টাকায় পেয়ে যাচ্ছেন এটা ভাইয়া।
ইনশাআল্লাহ। 14C অফিসিয়াল,
হ্যাঁ, 14,200 টাকা। আর M6 plus যারা 5G নিতে যাচ্ছেন, M6 plus কিন্তু আমার অ্যাভেলেবল আছে, 6 জিবি 128 জিবি 18,500 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 18,500 টাকা M6 plus পেয়ে যাচ্ছেন ভাইয়া।
18,500 টাকা, একদম seal প্যাক করা।
আর M6 যারা নিতে যাচ্ছেন মাত্র 13,200 টাকা পাচ্ছেন, 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন হচ্ছে। তারপর হচ্ছে আপনার ইয়াতে রেডমির A5 কিন্তু অ্যাভেলেবল আছে ভাই।
Redmi A5 একদম নতুন,
রেডমি A5 একবারে নতুন আসছে ভাই। আর এটার প্রাইস যাই থাকবে না কেন, এটার প্রাইস থেকে আমরা কিন্তু 500 টাকা অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট দিয়ে দেবো, কথা দিচ্ছি ভাই।
অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এরপর আমরা দিচ্ছি কি ভাই, এখানে তো Xiaomi দেখানো শেষ অলরেডি। তো Xiaomiর পরে দেখাবো হচ্ছে ওয়ান প্লাসের একটা ফোন আসে ভাই, ওয়ান প্লাসের।
পোকো X6 নিউ আছে।
ও আচ্ছা, পোকো X6 new এখানে খোলা আছে ভাই, পোকো X6 new এখানে একটা খোলা ফোন আছে, হয়তো কোথায় রাখা আছে।
Xiaomiর খেলা শেষ হবে না।
এই যে পোকো X6 নিউটা, পোকো X6 new 8 GB 128 GB.
এই যে এই যে এই যে খোলা দেখতেছেন, এগুলো কিন্তু সব ইনঅ্যাক্টিভ, মানে জাস্ট মানে ভিডিওর জন্য কিন্তু খোলা, তাহলে কিন্তু আপনার কালার টালার বুঝতে পারবেন না।
হ্যাঁ, ইনঅ্যাক্টিভ ফোন আপনাদের দেখানোর জন্য খোলা হয়েছে ভাই। হ্যাঁ, তো হ্যাঁ, পোকো X6 new পাচ্ছেন কিন্তু 120 হার্জের ডিসপ্লে, আর এটার প্রসেসর কিন্তু ডায়মেনসিটি 6080 পাওয়া যাচ্ছেন ভাইয়া, 108 মেগাপিক্সেলের ক্যামেরা ভাই। আর এই ফোন দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে 17,790 টাকায়, মাত্র 17,790 টাকায় পোকো X6 new 8 GB 128 GB পাওয়া যাচ্ছেন ভাইয়া।
17,790 টাকা।
তাছাড়া ওয়ান প্লাসের আরও একটি ডিভাইসে, ওয়ান প্লাসের নর্ড C4 8 GB 128 GB ভাই।
ফোনটা কিন্তু সেই
ভাই ফোনের প্রাইসও কিন্তু সে হবে ভাই, কারণ কি জানেন ভাই, মাত্র 29,990 টাকা পেয়ে যাচ্ছেন এটা ভাই। হ্যাঁ, মাত্র 29,990 টাকা পেয়ে যাচ্ছেন এটা ভাই।
29,990।
আর এরপর আমরা দেখাবো মানে আনঅফিসিয়াল তো অনেক হয়েছে ভাই, একটু অফিসিয়াল দেখাই তারপর মোটরোলা দেখাই ভাই। এই যে ভাই অফিসিয়ালের মধ্যে এখন সবথেকে হাইপ তোলা ফোন এটা কি ভাই, আইটেলের S24 S25 ultra নাকি ভাই?
5 আলট্রা
8 GB 128 GB price কত? 18,000 টাকা, আমরা দিচ্ছি 17,500 টাকায়। আর 8 GB 256 GB 20,000 টাকা, আমরা দিচ্ছি মাত্র 19,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
17,500 টাকা।
আর হচ্ছে হ্যাঁ হ্যাঁ, 1 লাখ একদম ইয়ার মতো S25 আলট্রার মতো করছে মনে হয় নাকি ভাই, S25 আলট্রার মতো করছে।
1,25,000, 1,28,000 টাকার ফোন 20,000 টাকা। হ্যাঁ, ওইরকমই তো,
যাই হোক, তারপর হচ্ছে আপনার টেকনো স্পার্ক 20 প্রো প্লাস ভাই, একটা অফিসিয়াল ফোন 27,000 টাকা ভাই। আপনি কত টাকা মানে ডিসকাউন্ট আশা করেন একটা মানুষের থেকে?
1-1.5 হাজার।
1-1.5 টাকা না ভাই, আমরা 1, 1.5, 2 না ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। তবে কালকে যারা আসবেন সাবির ব্লগ দেখে তাদের জন্য দিচ্ছি আরো 500 টাকা এক্সট্রা ডিসকাউন্ট, যারা পাচ্ছেন 3,500 টাকা, মানে 3,500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
বলেন কি, 3,500 টাকা এই প্রথম ডিসকাউন্ট।
হ্যাঁ, স্পার্ক 20 প্রো প্লাসে মাত্র 23,500 টাকা হলে আপনি স্পার্ক 20 প্রো প্লাস আমাদের কাছে পাওয়া যাচ্ছেন ভাইয়া। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের লেভেল 4-এ ব্লক ডি, শপ নম্বর 17। এই সময় আসলে কিন্তু সবসময় ভালো একটা অফার প্রাইস পাবেন। তবে আমরা কিন্তু সামনের মাস থেকে, মানে নেক্সট মাস থেকে কিন্তু আমরা স্মার্ট বেস্ট নামটা চেঞ্জ করে আইটনিক নামে পরিচিত হবে আমাদের কাছে।
আইটনিক হবে।
হ্যাঁ, আমাদের একটা ছোট্ট পেজ আছে, স্মার্ট বেস্ট বা আইটনিক লিখে সার্চ দিবেন, এই পেজকে লাইক বা ফলো দিয়ে রাখতে পারেন আপনারা চাইলে ভাইয়া।
ওকে,
তারপর হচ্ছে আপনারা যদি দেখাই আপনার ইনফিনিক্সের হট 50 প্রো প্লাস কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে ভাই। ইনফিনিক্সের hot 50 pro plus, hot 50 pro plus 8 GB 256 GB, official price কিন্তু 24,000 টাকা, বাট আমরা রাখতেছি মাত্র হচ্ছে 21,700 টাকায়, মাত্র 21,700 টাকায় আপনি হট 50 প্রো প্লাস পাচ্ছেন।
21,700।
এই যে ভাই আইটেলের S25 আলট্রাটা ভাই এখানে খোলা আছে, হ্যাঁ ভাই, তো হ্যাঁ 5 আলট্রার মধ্যেই রাখতেছে ভাই।
এই যে 5 আলট্রা, ওয়াও, মানে পুরো এই গ্যালাক্সি S25 আলট্রার মতো, তাই না? ডিজাইন এরকম, তবে এটা একটু স্লিম, একেবারে স্লিম।
তারপর হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনারা দেখা পাচ্ছে মোটরোলা যে ডিভাইসগুলো আছে, মোটরোলা প্রতিটা ফোন কিন্তু অ্যাভেলেবল আছে। মোটরোলা Edge 50 fusion, বিশেষ করে মোটরোলা Edge 50 fusion কালকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জে সব থেকে ভালোটা অফার থাকবে। মোটরোলা Edge 50 fusion 8 GB 128 GB price কত মাত্র জানেন? 29,500 টাকায়, মাত্র 29,500 টাকায় মোটরোলা Edge 50 fusion অবশ্যই অ্যাভেলেবল আছেন।
29,500।
আর 12 জিবি 256 আছেন মাত্র 32,990 টাকা পেয়েছেন ভাইয়া।
আর মোটরোলা Edge 50 পাচ্ছেন মাত্র 32,990 টাকায়, আপনার 8 জিবি 256 জিবি।
ওকে, S50
তারপর হচ্ছে মোটরোলা Edge 50 Pro পাচ্ছেন আমাদের মাত্র 40,990 টাকায়, 12 জিবি 256 জিবি পাচ্ছেন ভাই। মোটরোলা কেন ভাই, প্রতিটা ফোনে আজকে ভাই ভালোটা অফার প্রাইস দিব। আপনারা যদি স্মার্ট বেস্টে আসেন, চিন্তা করবেন যে সবচেয়ে ভালোটা প্রাইস পাবেন, সবচেয়ে ভালোটা সার্ভিস পাবেন। আমরা দিচ্ছি প্রতিটা ফোনের সাথে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি। অন্য সবগুলোতে কি হবে, আপনি যদি চিন্তা করেন ভাই, অনেক সব আছে যেগুলো হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি দিছে ভাই, কিন্তু কাজ করতেছে না ভাই, কিন্তু স্মার্ট বেস্টে আসবেন, প্রপারলি কাজ পাবেন আপনি, বলে দিচ্ছি আমরা ভাইয়া।
ইনশাআল্লাহ।
তারপর মোটরোলার আর একটা ফোন আছে Motorola G85।
G85,
Motorola G85 কিন্তু আছে অ্যাভেলেবল আছে 8 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি। 8 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 25,290 টাকায়, আর 12 জিবি 256 জিবি দিচ্ছি মাত্র 27,990 টাকা দিচ্ছি। তারপর আরও একটি ভাই সুদর্শন ফোন, handy phone, যেটা হচ্ছে মোটরোলা G84।
G84
এটাও কিন্তু আপনারা হয় কিন্তু 12 জিবি 256 জিবি, তবে প্রাইস থাকবে কিন্তু একবারে সুপার টুপার অফার মাত্র 28,990 টাকায়। আর ভাই নাথিং এর ফোন শুনছেন না ভাই, CMF 1, এটা কিন্তু আমার কাছে আছে ভাই।
28,990 টাকা।
এটা কিন্তু আমরা একটা ভালো একটা অফার পাচ্ছি নাথিং CMF 1। এই যে ভাই নাথিং CMF 1 যদি নিতে চাচ্ছেন আপনারা আমাদের কাছে, এটা কিন্তু 6 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র কত জানেন ভাই, 20,990 টাকায়, মাত্র 20,990 টাকা নাথিং CMF 1 আমার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন ভাইয়া।
এই যে 20,990 টাকা,
তাছাড়া হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে একটা বড় ট্যাব চাচ্ছেন ভাই, অনেক বড় tab, Pad 6, Pad 6 পাচ্ছেন 8 জিবি 256 জিবি, প্রাইস পাচ্ছেন কিন্তু মাত্র 37,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাই আমার কাছে।
আনলক থাকবে 100%। Xiaomi Pad 6। ওকে,
আর ট্যাব A9 আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। আর তাছাড়া হচ্ছে ট্যাব A9 প্লাসও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ভাই। ট্যাব A9 plus যারা নিতে যাচ্ছেন তারা পাচ্ছেন আমার কাছে মাত্র 25,000 টাকায়। আর ট্যাব A9 ভাই, A9 tab, এই যে A9টা আছে, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে ট্যাব A9। এটা কিন্তু আপনার 4 জিবি 64 জিবি হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এই দেখছেন ভাই এইখানে আছে, তারপর যে ভাই ওইখানে আছে, ওই যে উপরে রাখা আছে, দেখছেন ভাই সব জায়গায় ট্যাব দিয়ে ভরা ভাই।
ওরে বাবা রে,
এই ট্যাবের অফার, কারণ ঈদের সময় অনেক চিন্তা থাকেন ভাই, বাচ্চারা একটা কি ভাই একটা ট্যাব কিনে দিই, ওটার মধ্যে হচ্ছে কি আপনার অনলাইন ইউজিংগুলো করতে পারতেছে ভাই। তো এখানে পাচ্ছেন কি ট্যাব A9, এটা কিন্তু পাচ্ছেন 4 জিবি 64 জিবি, 4 জিবি 64 জিবি ফোনটা পাচ্ছেন আমার কাছে মাত্র কত টাকা ভাই, 15,990 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। আর Xiaomi-র আরও একটি ফোন যেটা একবারে নতুন ভাই, আজকে কিন্তু আসছে বাজারে, যেটা হচ্ছে কি জানেন ভাই, এইখানে নোট 14 প্রো, নোট 14 প্রো ভাই, হ্যাঁ নোট 14 প্রো 8 জিবি 256 জিবি, এটা কিন্তু একবারে এই যে এখানে খোলা আছে নোট 14 প্রো 8 জিবি 256 জিবি অফিসিয়ালি কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে।
15,990, একদম নতুন। এটা কি অফিসিয়াল নতুন আসছে Redmi Note 14 Pro?
তবে official প্রাইসের থেকে কিন্তু আমরা দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট পাবেন নতুন ফোনে।
মানে অফিসিয়াল শোরুমে কিন্তু ডিসকাউন্ট দিবে না,
হ্যাঁ ডিসকাউন্ট দিবে না ভাই, অন্য কোনো শপে এত ডিসকাউন্ট দিবে না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন এই ডিসকাউন্টটা ভাই। আপনি যারা নিতে যাচ্ছেন ভাই চলে আসবেন স্মার্ট বেস্টে যমুনা ফিউচার পার্কে লেভেল 4 ব্লক ডি শপ নম্বর 17। আর যদি চাচ্ছেন ভাই এরকম দারুণ দারুণ অফার, তাহলে তো অবশ্যই স্মার্ট বেস্টের পথে আপনার থাকতে হবে আস্থা ভাই। আর আপনারা যারা চাচ্ছেন যে একটা ভালো একটা ফোন নেবেন, ভালো একটা ফোনে মানে এক্সচেঞ্জ অফার দিচ্ছেন, তারাও কিন্তু এখানে চলে আসতে পারেন। আর ঢাকার বাইরে যারা আছেন, এত সুন্দর সুন্দর অফার শোনার পরে আপনি কুরিয়ার মাধ্যমে নেবেন, কুরিয়ার মাধ্যমে কিন্তু নিতে পারছেন ভাই। iqoo আছে ভাই, আচ্ছা iqoo র এই যে ভাই আপনার নিউ 9 প্রো আছে ভাই, iqoo নিও 9 প্রো, যেটা হচ্ছে কি আপনার নিউ 10 শুধু না, 10 প্রো, 10 প্রো, হ্যাঁ নিউ 10 প্রো ভাই, 10 প্রো কিন্তু 12 জিবি 256 জিবি অফার প্রাইসে থাকতেছে মাত্র 57,990 টাকায়, মাত্র 57,990 টাকায় পাচ্ছেন আপনার iQOO নিও 10 প্রো ভাই।
আগে শেষ করে নিউ না, এটা 10 10 10 10 প্রো 10।
তারপর হচ্ছে আপনার iQOO Z9s Pro, iQOO Z9s Pro পাচ্ছি 35,990 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই এখানে ভাই আমাদের কাছে।
তারপর
তো এরকম অফারগুলা, হ্যাঁ এরকম অফারগুলো কিন্তু আমাদের কাছে সম্ভব।
আচ্ছা, এই যে নিউ 10, এই যে নিউ 10,
আর iQOO Z9 Pro Plus, তবে এটার অফারটা আমার কাছে মনে নাই, তবে যারা নিতে যাচ্ছেন তারা কল দিন, কল দিলে একটা ভালো একটা প্রাইস দেবো ভাই, কথা দিচ্ছি ভাই।
এইটা কি ফোন ভাই?
হ্যাঁ এটা কিন্তু পাচ্ছেন অনর সিরিজের ফোন, অনর না ভাই, হ্যাঁ অনর সিরিজের অনর X9C, price পাচ্ছেন মাত্র হচ্ছে 35,990 টাকা পেয়ে যাচ্ছেন ভাইয়া। আর কোনো মনে হয় না ফোন আছে, তবে আপনাদের যদি কোনো ফোন থাকে পছন্দের, ওই ফোনের জন্য কমেন্ট করতে পারেন বা আমাদের স্ক্রিন থেকে নাম্বার কল দিতে পারতেছেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও নেক্সট সপ্তাহে নেক্সট টাইমে আরও ভালো কিছু অফার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তবে যারা ঈদের কেনাকাটা করতে যাচ্ছেন তারা কিন্তু এখনই কিনে নেন, কারণ কদিন পরে দাম বাড়বে ভাই, কথা দিচ্ছি আমি ভাই।
ইনশাআল্লাহ।
হ্যাঁ সবসময় কিনে নেন।
ঈদের আগে আমরা সবসময় দেখি দাম বাড়ে।
হ্যাঁ তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম।